গণেশ, সমস্ত গণ, সমস্ত জীব, পৃথিবীতে যত জীব রয়েছে তাঁর ঈশ্বর মানে ঈশ্বর, সেই জন্য তিনি গণেশ। শিব, শিব ধাতু থেকে শিব শব্দ সিদ্ধ হয়, জীবের কল্যাণ করে চলছেন, তাই তিনি শিব। তো সেরকম ভাবে যা নাম বলি বিষ্ণু, ব্যাপকভাবে তিনি ব্যাপৃত হয়ে আছেন বলে এমন কোনো জায়গা নেই যেখানে তিনি নাই, তাই তিনি বিষ্ণু। নারা শব্দ সমগ্র জীব, অয়ন অর্থাৎ তিনি সমস্ত জীবের সাথে যিনি জড়িয়ে রয়েছেন, তাই তিনি নারায়ণ। তাই কোন এক নামে তাকে বলে আমরা অভিহিত করলে শেষ করে দিতে পারি না। এক মেব অদ্বিতীয়, এক ছাড়া দ্বিতীয় নাই। তিনি তার কাজ অনুযায়ী তিনটে স্টেজে আমরা ভাগ করে থাকি। সৃষ্টির কারণে ব্রহ্মা, পালনার্থে বিষ্ণু, লয়ার্থে মহেশ। আজ আমরা তার সেই মহতি অনুকম্পা নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব, কারণ আরো পথযাত্রা আছে, আপনাদের কাছে শুনলাম। তো এখানে বাণীর বিরাম দিলাম।